ধর্মবিরোধী ছাত্র আন্দোলনের শহীদ আবু সাইদের বাড়িতে গেলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী মোহাম্মদ ইউনুস তিনি আবু সাইদের বাড়িতে গিয়ে প্রথমে তার কবর জিয়ারত করেন তারপরে পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে পুলিশের গুলিতে নিহত আবু সৈদের বাড়িতে পৌঁছলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস শনিবার বেলা এগারোটার দিকে রংপুর আবু সৈদের বাড়িতে পৌঁছান তিনি রংপুরে পৌঁছে ডক্টর ইউনুস প্রথমে আবু সৈদের কবর জিয়ারত করেন এরপর আবু সৈদের পরিবারের সঙ্গে দেখা করেন তিনি এ সময় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের সঙ্গে ছিলেন আরও দুই উপদেষ্টা তারা হলেন ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে পাওয়া নাহিদ ইসলাম এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে পাওয়া আসিফ মাহমুদ সজিব ভুইয়া তারা দুজনেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক গত ষোলোই জুলাই রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে পুলিশ সদস্যরা সংঘর্ষ তখন আবু সঈদ দুহাত দুদিকে প্রসারিত করে দাঁড়িয়ে যান রাস্তায় এরপর বুলেট এসে লাগে আবু সৈদের বুকে তারপরেও দাঁড়িয়েছিলেন তিনি তারপর আবারও গুলি পরে রাস্তার ডিভাইডার পার হয়ে শান্ত নির্মল চেহারার সাইদ বসে পড়েন সেখানেই তারপর ঢলে পড়েন রাস্তায় পরে জানা যায় তিনি মারা গেছেন তারপর থেকেই শহীদের খেতাব ও আইকনিক ছবি হয়ে ওঠেন আবু সঈদ